আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে। আজকের ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি বাক্য। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চাইছেন তারা আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বছর শেষ, আমি দেশে যাব। এই বাক্যটির আরবি বাক্য হচ্ছে আখের সানা আনা রুহ বিলাদ। এখানে আখের সানা অর্থ বছর শেষ, আখের অর্থ শেষ, সানা অর্থ বছর, আনা রুহ আমি যাব, আনা অর্থ আমি, রুহ অর্থ যাব, বিলাদ অর্থ দেশে। আখের সানা আনা রুহ বিলাদ, বছর শেষ আমি দেশে যাব। আমার একটা কাজ দরকার। এই বাক্যটির আরবি বাক্য হলো আনা আবগা ওয়াহেদ সুগল। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ দরকার, ওয়াহেদ অর্থ একটা, সুগল অর্থ কাজ। আনা আবগা ওয়াহেদ সুগল, আমার একটা কাজ দরকার। তোমার কর্মচারী লাগবে। এই বাক্যটির আরবি বাক্য হচ্ছে ইনতা আবগা আমেল। এখানে ইনতা অর্থ তোমার, আবগা অর্থ লাগবে, আমেল অর্থ কর্মচারী। ইনতা আবগা আমেল, তোমার কর্মচারী লাগবে। এই কাজে কষ্ট বেশি। এই বাক্যটির আরবি বাক্য হবে হাদা সুগল তাপ জিয়াদা। এখানে হাদা অর্থ এই, সুগল অর্থ কাজ, তাপ অর্থ কষ্ট, জিয়াদা অর্থ বেশি। হাদা সুগল তাপ জিয়াদা, এই কাজে কষ্ট বেশি। এটা আমি করতে পারবো। এই বাক্যটির আরবি বাক্য হবে হাদা আনা সাউই ইকদার। এখানে হাদা অর্থ এটা, আনা অর্থ আমি, সাউই অর্থ করা, ইকদার অর্থ পারা অথবা পারবো। হাদা আনা সাউই ইকদার, এটা আমি করতে পারবো। আমাকে ভুল বুঝিও না। এই বাক্যটির আরবি বাক্য হবে লা ফাহামনি খাতা আ। এখানে লা অর্থ না, ফাহামনি অর্থ আমাকে বোঝা, খাতা আ অর্থ ভুল অথবা গলত শব্দের অর্থ ভুল। লা ফাহামনি খাতা আ, আমাকে ভুল বুঝিও না। তুমি কোথায় থাকো? এই বাক্যটির আরবি বাক্য হচ্ছে ওয়েন সাকেন ইনতা। এখানে ওয়েন অর্থ কোথায়, সাকেন অর্থ থাকো, ইনতা অর্থ তুমি। ওয়েন সাকেন ইনতা, তুমি কোথায় থাকো। সে কেমন আছেন এখন? এই বাক্যটির আরবি বাক্য হবে কেইফ হুয়া আলহিন। এখানে কেইফ অর্থ কেমন, হুয়া অর্থ সে, আলহিন অর্থ এখন।
কেইফ হুয়া আলহিন, সে কেমন আছেন এখন। কিন্তু আমি কিভাবে যাব? এ বাক্যটির আরবি বাক্য হবে লেকিন আনা কেইফ রুহ। এখানে লেকিন অর্থ কিন্তু, আনা অর্থ আমি, কেইফ অর্থ কিভাবে, রুহ অর্থ যাওয়া অথবা যাব। লেকিন আনা কেইফ রুহ, কিন্তু আমি কিভাবে যাব। এটা না, অন্য কিছু। এই বাক্যটির আরবি বাক্য হচ্ছে মা হাদা তানি সাই। এখানে মা হাদা অর্থ এটা না, মা অর্থ না, হাদা অর্থ এটা, তানি সাই অর্থ অন্য কিছু, তানি অর্থ অন্য, সাই অর্থ কিছু। মা হাদা তানি সাই, এটা না, অন্য কিছু। প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এ পর্যন্ত আমার ভিডিওটির সাথে থাকার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার ZM Arabic to Bangla চ্যানেলের সাথে থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।